আচ্ছা, বলতে পারেন এই যে পৃথিবী, এই পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যে কথা কি? যদি না বলতে পারেন তাহলে শুনে নিন। যেরকম ভিখারি ভিখারি বলে, বাবু 3 দিন ধরে কিছু খাইনি। এটা হচ্ছে মিথ্যে কথা ওয়ান, নাম্বার ওয়ান মিথ্যে কথা। আর 2 নাম্বার হচ্ছে বাস কন্ডাক্টর বলে, ভেতরে যান, ভেতরে যান, ভেতরে যান, বাস খালি আছে, ভেতরে যান। এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটা মিথ্যে কথা। আর 3 নাম্বার হচ্ছে প্রেমিক প্রেমিকাকে বলে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না গো, তোমাকে ছাড়া বাঁচবো না। এটা একটা দারুণ মিথ্যে কথা এবং শ্রেষ্ঠ মিথ্যে কথা। এছাড়াও আর একটা আছে, মাঝে মাঝে স্বামী অর্থাৎ আমার মতো যেসব স্বামীরা আছে তারা বলে, বিয়ে করার একদম ইচ্ছে ছিল না, জানো তো, বিয়ে করার একদম ইচ্ছে ছিল না। তখন স্ত্রী তাকে বলে, তোমার সংসারে এসে আমি কি পেলাম? এই আমড়া গাছেই পেলাম। বুঝতে পেরেছো তো? তাই বিয়ে যদি না করতে, খুব ভালো করতে, তাহলে আমি তোমাকে অনেক ধন্যবাদ জানাতাম।